ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
হ্যালো।
হ্যাঁ বল।
কোথায় যাচ্ছিস বে?
হ্যাঁ এই তো পাড়ায় বসে গেম খেলছি। কেন বে?
আরে আমার বাড়িতে আয়, তোর সাথে কিছু কথা আছে কিনা।
হ্যাঁ আসছি, তুই ওখানে বস, আমি যাচ্ছি। বল কি বলছিলি বে?
চল না ভাই, ভিডিও শুট করি।
কি ভিডিও? যে ভিডিও আজকে রাতে কানে হেডফোন গুঁজে বসেছিলাম ওই ভিডিও বে?
শালা বলে কি রে? আবে ওই রকম ভিডিও না বে।
তাহলে কিরকম ভিডিও বে?
এই দেখ, এইভাবে ক্যামেরা ধরে ভিডিও করবো বে।
আবে বেগে, এটা ক্যামেরা না বে, এটা তো ফোন বে, মোবাইল।
ওই হ্যাঁ হ্যাঁ তাই হলো। ওই যাই হোক বে, আমি অর্ধেক ডায়লগ বলবো, তুই অর্ধেক ডায়লগ বলবি, ঠিক আছে বে?
ঠিক আছে ঠিক আছে।
বাসি ভাতে কাঁচা লঙ্কা গরম ভাতে কি?
আমি আর আমার বউ খাট ভাঙবো পাড়ার লোকে কি?
আবে ভিডিওটা পোস্ট করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, পোস্ট করে দে তো,
দেখা যাক ভাইরাল হয় কিনা। যদি ভাইরাল হয় রে বাড়া, পুষিয়ে গাল দেবো, যত গাল দেবো তত ভাইরাল।
কি বলিস বে, যত গাল দেবো তত ভাইরাল?
একদম বে।
হ্যাঁ হ্যাঁ চ চ, যত গাল দেবো তত ভাইরাল হবো, চ চ।
আরে এত তাড়াহুড়ো করিস না কেন? হ্যাঁ ভিডিওটা যদি ভাইরাল না হয় তাহলে এত গাল দেবো, গাল দিয়ে ফেসবুকে পোঙা মেরে দেবো।
ভাঙবো মারবো না বে, আমরা ভাঙবো ভাঙবো।
ঠিক আছে হবে,
ঠিক আছে চ।
The next day.
এই তো আমি ছোড়াগুলো কে বে?
জানি না বে, মাল দুটো প্রচুর ভাইরাল হয়ে গেছে বে।
আবে এরা দুটো মাল নয় বে, ছোড়া।
আচ্ছা তাহলে ছোড়া দুটোর কন্ট্যাক্ট নাম্বার নেবে, আমরা এদের সাথে ভিডিও বানাবো।
আবে ওই দুটো ছোড়াকে দেখেছি বে, ওই পাড়ায় থাকে, দিলীপদের বাড়ির পাশে।
কোন দিলীপ বে?
আবে যে দিলীপ এইভাবে হাঁটে।
আরে বে এসব বলিস না বে।
শালা বেশি কথা বলিস কেন? আমার ব্যাপারে কথা বলিস, তোর ব্যাপার তো ভালো নয়, দেখাবো নাকি? এই দেখ।
দেখ শালা, তোর এইসব আমার দেখার টাইম নেই বে।
The next day.
কি রে, কোথায় নিয়ে এসেছিস আমাকে?
এইখানে সজল আর সুরো থাকে বে। এখানে সজল এমন শায়রি করে না, ওর সামনে বুঝে মুখ খুলবি, ও শায়রি মেরে পিছন মেরে দেবে।
এখনকার মেয়েরা মুখে ফেয়ার মেখে ফর্সা হচ্ছে,
আর বিয়ের পর বাচ্চা কালো হলে বাবা ঢাকা পেয়েছে বলে ইয়ে ইয়ে ও। আরে এরা কে বে?
আবে এদের তুই চিনবি না বে, এদের আমি চিনি বে।
আরে তুই কিভাবে চিনলি বে এদের?
আরে ওই সাদা জামার পাশে যে ছোড়াটা ছিল না বে, ওই ছোড়াটার সাথে আগে আমি মারামারি করতাম।
মানে?
আরে মানে আমি বলতে চাচ্ছি গেমে মারামারি করতাম রে।
মারামারি? ও আচ্ছা,
এদিকে শোনো,
হ্যালো, তোমাদের সাথে আমরা ভিডিও বানাতে চাই।
আমরা তোমাদের সাথে করতে চাই।
না মানে ওটা ভিডিও করার কথা বলেছে বে। ঠিক আছে চলো আমি নিজে করি গে। না মানে VIDEO video.
চলো।
নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাও।
ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যদি ভিডিওটা নেক্সট বার দেখতে ইচ্ছা করে তাহলে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আমাদের এই যে ক্যামেরাম্যান ভিডিও পারেনি কিন্তু ভিডিওটা ক্যামেরা করে দিয়েছে, এর জন্য একটা লাইক তো হবেই।